এখানেও ডিম দেবো তো? এই নে কানু। স্যার বলুন।
তিনটে পরোটা।
আপনারা একটু চেপে যান, লোকদেরও দাঁড়াতে দিন, আপনারাও করুন।
তিনটে পরোটা একটা ডিম। 5 টাকা খুচরো হবে তো?
হ্যাঁ। তিনটে পরোটা এখানেই খাবেন?
একটা ডিম।
এই যে এটা এমনি দিয়ে দিলাম পরোটা, পয়সা লাগবে না।
লাইনে সরে আসবেন তো, যে আছে লাইনে সরে আসবেন তো।
তিনটে পরোটা একটা ডিম 40 টাকা।
না না, বুঝতে পারিনি, ভিডিও করছো তো?
না না, আমরা তো
ঠিক আছে, ঠিক আছে।
তরকারি আনলিমিটেড পাবে। এক, দুই, তিন, চার।
তিনটে করে পরোটা, ঠিক আছে? চার জায়গা।
স্যার বলুন ও স্যার।
তিনটে করে পরোটা, চার জায়গা।
70 টাকা।
চার জায়গা বলতেছো না?
হ্যাঁ, চার জায়গা বলিস, তিনটে করে। তিনটে করে চার জায়গা, ঠিক আছে?
তিনটে করে চার জায়গা।
হ্যাঁ।
একটা করে ডিম।
না, ডিম দিতে হবে না।
ডিম দিতে হবে না। তিনটে করে চার জায়গা। দাদা, ভেতরে এসে খান। দাদা, ভেতরে আসুন। স্যার, স্যার, ভেতরে আসুন। ভেতরে আগে খায় মামা, ভেতরে আগে খা না মামা, আগে ভেতরে আয় বাবা, দু জায়গা। এ বাবু সোনা, আগে ভেতরে আসো, ভেতরে আসো, টাকা পরে। উপর থেকে চাপ আছে প্রচুর। তিন জায়গা।
আর একটা, আরেকটা দেওয়া, চার জায়গা মোট।
120 টাকা, ডিম ছাড়া।
চলে গেছে। শুধু দুটো পরোটা দাও।
সেরেফ দুটো পরোটা 20 টাকা, সাথে আনলিমিটেড তরকারি।
30 টাকা দু জায়গা।
এই তো পেঁয়াজ, এই তো।
বলুন।
30 টাকা দু জায়গা।
30 করে দু জায়গা, ডিম ছাড়া।
ডিম ছাড়া।
গেটটা ছেড়ে দেবে, এই সাইডে রাখবে, ভোলে বাবার জল এই সাইডে, ওখানে ঝুলিয়ে রাখো ওই আমটাতে। আর ওখানে ঝুলিয়ে দাও ভোলে বাবা। বলুন স্যার, গেটটা ছেড়ে দেবে, গেটটা। তিনটে করে দু জায়গা 60 টাকা। যাও, গোডাউনে চলে যাও। এটা দাও, এটা দাও।
কেমন আছো?
খুব ভালো, খুব ভালো।
ও, আছে, লাইনে আছে?
লাইনে না, ঠিক নেবো।
ও।
দাদা, আপনারটা।